সকালে আমরা যখন গেছিলাম, যাই দেখি ওনার উপর ওনার মানে পড়ে আছে, কোনো কাজের হুঁশ ছিল না। আমরা ওখান থেকে ওদেরকে তুলে নিয়ে সরাসরি হাসপাতালে চলে আসি।
এখনো পর্যন্ত জ্ঞান ফিরেনি ওনাদের, এই অবস্থায় আছে।
পেশেন্টগুলোকে অবজারভেশনে রাখবো।
মোবাইল টোবাইল বা যে টাকা পয়সা যা ইনকাম করেছিল সব নিয়ে নিছে বাড়িতে আসার পথে।
আমরা মোটামুটি দেখতে পাচ্ছি ওনাদের বয়স 25, 30, হয়তো সর্বোচ্চ 40 পর্যন্ত হতে পারে। বেশিরভাগই অসুস্থ, ওনারা জ্ঞান ফিরেনি, ওদেরকে চেতনানাশক কোনো কিছু খাওয়ানো হয়েছে, যার ফলে জ্ঞান ফিরেনি। বলা যায় এখনও সবাই তেমন জ্ঞান নাই। বমি, অনেকেই বমি করছে, তাদেরকে স্যালাইন দিয়েছে, আমরা দেখছি। তাদের অনেকের ঠিকানা এখনও পর্যন্ত আমাদের জানা নাই, বা ওনাদের গার্জিয়ানগুলো যে খোঁজ পাবে এরকম সংবাদ হয়তো তাদের পরিবারে পৌঁছায়নি এখনও। এই পৌঁছানোর জন্য যথেষ্ট চেষ্টা করতে হবে সবাইকে।
ওনাদের পাওয়া গেছে জেলখানা মনে চার মাথা মোড়ে। সকালে আমরা যখন গেছিলাম, যাই দেখি ওনার উপর ওনার মানে পড়ে আছে, কোনো কাজের হুঁশ ছিল না। আমরা ওখান থেকে ওদেরকে তুলে নিয়ে সরাসরি হাসপাতালে চলে আসি। আসার পরে অনেক চেষ্টা করছি আমরা, বুঝে গেছেন, মানে চেষ্টা করে ওদের থেকে শোনার চেষ্টা করছি বাসা কোন জায়গায়। কেউ কোনো কথা বলতে পারছে না, দুইজন কথা বলতে পারছিল, মানে একটু সেন্স ছিল। তখন আমরা জিজ্ঞেস করেছিলাম আপনাদের বাসা কই, তখন আমাদের বলছিল রংপুর। একজনের নাম বলছে সন্দেশ আর একজনের নাম মহিদুল, এটুকুই। কিন্তু আমরা অনেকবার ওদের থেকে নাম্বার নেওয়ার চেষ্টা করছি, নাম্বার ট্রাই করছি, নাম্বার সবগুলো ভুল। পরবর্তীতে শেষ পর্যায়ে আমি ভাইকে একটু মানে শান্তভাবে নাম্বার তুলতে বলছি, তোলার পরে ওনার ভাইকে ফোন দিছি আমরা।
ওনাদের পরিবারে বাসায় মানে ওনার শ্বশুরকে ফোন দিছিলাম আমি, ফোন দিয়ে উনি বলতেছে যে আমরা রওনা দিছি, কিন্তু কখন আসবে বলতে পারতেছি না। এখানে যারা আছে তাদের অচেতন অবস্থায় পাওয়া গেছে, অনেক কষ্ট করে দুইজনের জ্ঞান ফেরানো হয়েছে। ফেরানোর পরে নাম্বার নিয়ে বহুতবার ভুল নাম্বার দিছে, 10টা দিছে, 12টা দিছে। এ ভাই প্রথমে 11টা নাম্বার দিল, ওই নাম্বার অন্য আরেকজনের কাছে গেল, তারপরে আবার 11টা দিল, ওটা আবার দিলাম, ওনার শাশুড়ির কাছে গেল। তারপরে ওনার শ্বশুর আমার সাথে কন্ট্যাক্ট করলো, কন্ট্যাক্ট করে বললো যে আপনার হচ্ছে নাম কি রে, আমরা যাচ্ছি, আপনারা একটু দেখে রাখেন। এখনো পর্যন্ত জ্ঞান ফিরেনি ওনাদের, এই অবস্থায় আছে।
ওই যে মলম পাটি যা ছিল ওর কাছে সব নিয়ে নিয়েছি, মোবাইল টোবাইল বা যে টাকা পয়সা যা ইনকাম করেছিল সব নিয়ে নিয়েছে বাড়িতে আসার পথে।
প্রয়োগ করা হয় এবং যার কারণে ঠিক আমরা যেটা দেখছি ঠিক এটাই হয়। প্রায় 18 থেকে 24 ঘন্টার মধ্যে তার অচেতন থাকে এবং খুব ঘুমের মধ্যে থাকে আর কি। হ্যাঁ, এ ধরনের আমরা কোনো স্পেসিফিক কোনো চিকিৎসা দিই না, জাস্ট সাপোর্টিভ ট্রিটমেন্ট, যে আইভি ফ্লুইড দিয়ে থাকি এবং জাস্ট অবজারভেশনে রাখি তার ভাইটাল যেগুলো প্যারামিটার আছে, পালস, ব্লাড প্রেশার বা অন্যান্য জিনিসগুলো ঠিক থাকে কিনা। ইউজুয়ালি 24 ঘন্টার মধ্যে, 18 থেকে 24 ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে আসে। যদি কখনো ডোজের মাত্রাটা অনেক বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে বিভিন্ন অর্গান ফেলিওরের ঝুঁকি থাকে। তো আমরা এই সমস্ত পেশেন্টগুলোকে অবজারভেশনে রাখবো এবং আমরা হোপফুল যে আগামী 24 ঘন্টার মধ্যে ওরা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আসলে এক ধরনের চেতনানাশক, ইউজুয়ালি ক্লোরোফর্ম হয়ে যায়, মানে ক্লোরোফর্ম জাতীয় হয়তো স্প্রে করে অথবা কোনো ঘুমের ওষুধ যেগুলো খুব ভালো ঘুম নিয়ে আসে, এই ধরনের ঘুমের ওষুধ দেওয়া হয়ে থাকে আর কি।